সুপ্রিয় প্রিয় মৎস্য চাষি ও মৎস্য উদ্যোক্তা ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো প্রিয় বন্ধুরা আমার, আজকে আপনারা স্ক্রিনের মধ্যে যে মাছগুলো দেখতেছেন এগুলো হচ্ছে উন্নত মানের অরিজিনাল দেশি শিং মাছের পোনা। তো প্রিয় বন্ধুরা আমার, আসেন দেখি আমরা এই দেশি শিং মাছরে কি করা হচ্ছে। তো প্রিয় বন্ধুরা আমার, আপনারা দেখেন আমরা যে পুরুষ মাছগুলো আছে উন্নত মানের অরিজিনাল দেশি শিং মাছের যে পুরুষ মাছগুলো, এগুলো আপনার গ্রেডিং করে আলাদা করে ফেলছি। মা মাছগুলো থেকে পুরুষ মাছগুলো আপনার এগুলো আলাদা করা হচ্ছে। তো প্রিয় বন্ধুরা আমার, আপনারা যারা অনেকেই বলেন, দেখছি অনেক ভিডিওর মধ্যে কমেন্ট করেন কিংবা ফোন করে অনেকেই বলেন যে বাবা মাছ অথবা যে মা মাছগুলো, মহিলা মাছগুলো অর্থাৎ পুরুষ মাছগুলো, এগুলো এককভাবে কিভাবে বিক্রি করা হয় কিংবা এগুলো মা মাছগুলো এক্সট্রাভাবে বিক্রি করা হয় কিনা।
উড়ান উড়ান মাছ উড়ান উড়ান। শোন শোন শোন।
তো প্রিয় বন্ধুরা আমার, আসেন জেনে নিই আজকে আমরা কিভাবে এই দেশি শিং মাছের যে পুরুষ মাছগুলো অথবা মহিলা মাছগুলোকে আমরা কিভাবে বিক্রি করি। তো প্রিয় বন্ধুরা আমার, আপনারা যারা যে এই মহিলা মাছ ক্রয় করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের নার্সারি থেকে সরাসরি এসে ক্রয় করতে পারবেন। অথবা যারা বলেন যে এই বেশিরভাগ দিবেন মহিলা মাছ আর সাথে কিছু পুরুষ মাছ দিবেন, সেটাও আপনারা আইসা সরাসরি আইসা ক্রয় করতে পারবেন। কিংবা যদি বলেন যে শুধু মহিলা মাছ, সেটাও দেওয়া যাবে। আর যদি বলেন না মিশ্রভাবে পুরুষ মহিলা দুনো দেশি শিং মাছ একসাথে করে আপনারা ক্রয় করতে চান, সেটাও আমরা সেল দিতে পারবো ইনশাল্লাহ। তো প্রিয় বন্ধুরা আমার, আপনারা দেখেন কত সুন্দরভাবে আমরা গ্রেডিং করে তারপর এগুলোকে আমরা আজকে সেল দেব। তো প্রিয় বন্ধুরা আমার, আপনারা অনেকে এই দেশি শিং মাছ চাষ করার পদ্ধতি জানেন না, অথবা এই দেশি শিং মাছ কি খাবার খেলে দ্রুত গ্রোথ বাড়ে তাও জানেন না।
করো না করো শোনো।
আসেন আজকে জেনে নেই আমরা কিভাবে চাষ করে অল্প খরচে লাভবান হব। তো প্রিয় বন্ধুরা আমার, মূলত আপনার এই দেশি শিং মাছ পুকুরে ছাড়ার আগে আপনারা পুকুরটা ভালোভাবে প্রস্তুতি করে রাখবেন।
আনি।
প্রচুর যদি পুকুর ভালোভাবে প্রস্তুতি না হয় তা আশা করি আপনারা পুকুরে মাছ ছেড়ে প্রোডাকশন ভালো পাবেন না। তো প্রিয় বন্ধুরা আমার, আজকে এটুকুই। আপনারা আরো বিস্তারিত জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।